সামাজিক মাধ্যমে ছড়ানো একটি ভিডিওতে দাবি করা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী ও অন্তর্বর্তী সরকারের মধ্যে নাকি দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে এ দাবি সম্পূর্ণ মিথ্যা। আইএসপিআর এর বিবৃতি এবং সেনা সদরের সংবাদ সম্মেলনে স্পষ্ট জানানো হয়েছে, সরকার ও সেনাবাহিনী পরস্পরের সহযোগিতায় কাজ করছে, বিভেদের কোনো প্রশ্নই নেই। কাজী রুনার ভিডিওতে যেসব অভিযোগ আনা হয়েছে, তার কোনো প্রমাণ নেই। সুতরাং সেনা সরকার বিরোধের এই দাবি গুজব ছাড়া আর কিছু নয়। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি YouTube channel News Analysis by Kazi Runa থেকে প্রচারিত একটি ভিডিওতে দাবি করা হয়েছে, সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পর বাংলাদেশ সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে দেখা যায়, এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। ভিডিওতে বলা হয়, সেনাপ্রধান নাকি সরকারকে তিনটি অ্যাসাইনমেন্ট দিয়েছেন এবং সময়সীমা বেঁধে দিয়েছেন, অথচ এ ধরনের কোনো প্রমাণ নেই। ২৬ মে এক সংবাদ সম্মেলনে সেনা সদরের ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা স্পষ্ট বলেছেন, সরকার ও সেনাবাহিনী একে অপরের সহযোগিতায় কাজ করছে, বিভেদের কোনো প্রশ্নই নেই। একইভাবে ১ সেপ্টেম্বর আইএসপিআরের বিবৃতিতে জানানো হয়, সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আলোচনায় দেশের আইন শৃঙ্খলা ও সেনাবাহিনীর সহযোগিতার বিষয়ে মতবিনিময় হয়েছে, কোথাও কোনো অ্যাসাইনমেন্ট বা আলটিমেটামের উল্লেখ নেই। প্রধান উপদেষ্টার দস্তর থেকেও জানানো হয়, সেনাপ্রধান সরকারকে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে কাজী রুনা দাবি করেছেন যে মব সন্ত্রাসে সরকারি মব বাহিনী জড়িত এবং জামাত ও এনসিপি নাকি সরকারের মিত্র, কিন্তু এ অভিযোগও মিথ্যা। মানবাধিকার সংস্থা এমএসএফ এর রিপোর্টেও কোথাও সরকারি মব বাহিনী শব্দ ব্যবহার করা হয়নি। অতএব কাজী রুনার ভিডিওতে সেনাবাহিনী ও সরকারের মধ্যে বিভেদের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব নির্ভর। বাংলাদেশ সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকার একে অপরের সহযোগী হয়ে দায়িত্ব পালন করছে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো এ ধরনের বিভ্রান্তিকর তথ্য শেয়ার করার আগে অবশ্যই যাচাই করুন।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।
Recently, a video has been circulating.